সকালবেলা ছাগলগুলোকে ছেড়ে দিলাম, ওদের ঘরের মধ্যে থেকে থেকে অধৈর্য হয়ে গেছে। তো ছাড়া মাত্র দেখো কীভাবে দৌড়ে দৌড়ে বেরোচ্ছে, কারণ একটা ঘরের মধ্যে সারা রাত ওরা বদ্ধ হিসেবে ছিল, ওখানেই খাওয়া দাওয়া সব, মানে খাওয়া সরি বলছি, তো ওখানেই ঘুমোনো, ওখানেই বাথরুম করা সব কিছু করছে। তো সকালবেলা যেমন আমরা উঠে আমাদেরও বাইরে বেরোতে ইচ্ছে করে, তেমন ওদেরও কিন্তু সকাল হলেই ঘর থেকে বেরোতে ইচ্ছে করে। তো দেখো আমাকে দেখে ভেতরে কয়েকটা ছাগল ভয় পাচ্ছে, বেরোতে চাচ্ছে না, ভাবছে সামনে দাঁড়িয়ে থেকে মনে হয় তো ওদেরকে ধরে ফেলবো। তো ভেতর থেকে বের করে দিলাম ওদেরকে। আর ঘুম থেকে ওঠার পর দেখো কেমন মুডটা কীরকম যেন মনে হচ্ছে, কারণ মানে আজকে না অ্যালার্ম দিয়েছিল, অ্যালার্মটা অফ করে রেখেছিলাম, অফ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছি, তাই অনেকটাই দেরি হয়ে গেছে স্কুলের জন্য। আজকে টুকু স্কুলের টিফিন হচ্ছে গাজর আর ক্যাপসিকাম, তারপরে এদিকে কাজু বাদাম কিশমিশ দিয়ে পনির দিয়ে ভাতটা ফ্রাই করে দিয়েছি। তো এক প্রকার এটা পোলাওর মতো বলতে পারো। তো মিষ্টি না, ওখানে সস দেওয়া আছে, সয়া সস দেওয়া আছে। আর হচ্ছে শর্ট ব্রেকের জন্য কিছু ফ্রুটস দিলাম, একটা অ্যাপেলই দিলাম, বেশি কিছু খেতে চায় না, তাই একটা করেই দিই। কি পেনটা? হ্যাঙ্কিটা নিছো বাবা? হ্যাঁ ধরো, বাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো ডুগু গেল স্কুলে, আর মা কালকে এসেছিলো। মাকে এখনও সকালে কিছু দেওয়া হয়নি, কারণ সকালে খালি পেটে ওষুধ ছিল, সেটা দিয়েছিলাম, তো খেয়েছে। তো এখন দেবো সকালবেলা চা। তো লাল চাটাই কিছুদিন চলবে, কারণ যেহেতু মানে এখন পর্যন্ত সেলাই কাটেনি, আর কয়েকদিন খাওয়াটাই ভালো, নয়তো গ্যাসের প্রবলেম হয়ে যাবে। তো এখন মোটামুটি 7:30 হয়নি, 7:15 বাজে। তো এখনই গেল টুকু। বাবা উঠেছে, কিন্তু এদিকে মা এখনও উঠেনি, ঘুমোচ্ছে। কালকে শরীর এত টায়ার্ড হয়ে গেছিলো, এত ক্লান্ত যে সবাই এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তো যাই হোক, মাকে এখন আগে চাটা দেবো, তারপরে বাকি কাজগুলো করব।
চালিয়ে মুড়ি আনি দিস না, সাদা মুড়িগুলো আনি তো, আনি না মুড়িগুলো। এগুলো কি শাক? এটা বোমা বোমা পরে বাংলায় লিখে দিস, তাহলে এত দিতে হবে না।
1 নাম্বার 2 নম্বর লেখা আছে।
কালকে খাচ্ছি একটা করে। এইয়া বড় বড় ট্যাবলেট।
লসে কষে খাই দিলি। কি করবো? এটা আবার কি সুযোগ এই তোলা। আধা বাজলে কত কথা বলবো না। ডুবুরে আছে দুইটা, একটা।
একটা। বাড়ির সামনের দিকটার জমিটাতে অনেকগুলো কুমড়োর ডগা হয়েছে। দেখো এই মাটি কুমড়োর ডগা কি মোটা মোটা হয়েছে, দেখে কিন্তু মনে মনে হচ্ছে যে খাই। তো যাই হোক, আর মা বললো সকালবেলা যে তুলে নিয়ে আসো, তো আমিও তুলে নিয়ে আসলাম। এসে দেখো এই যে কেটে দিয়েছি। তো আজকে যে কুমড়োর ডগা রান্না হবে আর কী কী আইটেম হবে সেটা তো বলতে পারছি না, কারণ মা করবে তারপরেই সেটা দেখে বলতে পারবো। তো আজকেই কুমড়োর ডগাটা রান্না করা হবে। তো এইমাত্র একটু কিছু রিলস বানালাম, দেখো সেজে গুজে বসে পড়েছি একদম। তো ইউটিউবে রিলসগুলো করিনি, ইনস্টাতে করেছিলাম কিছু। ইচ্ছে হলো আজকে একটু মুড ফ্রেশ আছে বলে, কারণ অনেকটা টেনশন ফ্রি হয়ে গেছি এখন আমি। মার Operation যেহেতু কমপ্লিট হয়ে গেছে, মা এসেছে, প্রায় মোটামুটি একদম বলতে গেলে একদমই টেনশন ফ্রি। এখন শুধু সুস্থ হয়ে ওঠার পালা। যতটুকু পারছি আমি গাইড করছি, যতটুকু পারছি আমি একটু হেল্প করে মানে মাকে সেবা করার চেষ্টা করছি। তো বাড়ি যাওয়ার পর কী হবে জানি না, কারণ ওখানে তো কেউ নেই দেখার মতো। তবুও আমি বাবাকে বলে রেখেছি একটু দেখতে। আর একটা ছেলে মানুষের পক্ষে তো অতটা সম্ভব হয় না, না যে একটু মানে সব কিছু দিক দিয়ে কেয়ার করবে, আর ধৈর্য ক্ষমতা সেরকম থাকে না। যাক মানে আমার এক্সপিরিয়েন্স যতটা না, কিন্তু অবশ্য তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রে কিন্তু উল্টোটা, ওর যথেষ্ট ধৈর্য ক্ষমতা আছে, আমার থেকেও অনেকটা বেশি। আমি একটুতেই হাইপার হয়ে যাই, ও অতটাও হয় না, কিন্তু খুব অনেকটা মানে ধৈর্য নিয়ে কাজগুলো করে। তো যাই হোক, আজকে একটা মুড ফ্রেশ লাগলো। আর আজকে বিকেলে ঘুমোইনি, না ঘুমিয়েও চলে গেছে। যাই হোক, তো উঠেছি তো সেই 5:30টার দিকে, আর একটু হাসি খুশি মনটা ফ্রেশ লাগছে বলেই রিলসগুলো করলাম। না হলে এই কয়দিন কী হচ্ছিলো, মানে টাইম থাকলেও ইচ্ছে করছিল না, শুতে ইচ্ছে করছে, ঘুমোতে ইচ্ছে করছে, মানে কীরকম যেন একটা ফিল হচ্ছিলো। তো যাই হোক, কিট্টু আজকে ডিস্টার্ব করেনি, ঘুমোচ্ছে। আর ডুগুর আজকে টিউশন অফ ছিল বলে ডুগুকে বসে রেখেছি কিট্টুর পাশে যে একটু দেখতে। তাই যাই হোক, রিলসগুলো আমি বানিয়েছি যে দুটো, তোমরা ঝটপট আমার ইনস্টাতে গিয়ে দেখতে পারো, কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর হচ্ছে ওখানে গিয়ে কিন্তু ফলো করে দিও আমার ইনস্টাতে প্লিজ। যাই হোক, তো আজকে আমার নিজেকে দেখে নিজেকে একটু বেশি পছন্দ হচ্ছে।
মনে হচ্ছে একটু বেশি, না যাই হোক নজর দেবো না। তো বন্ধুরা সারাদিন সেরকম ব্লগ করিনি, কালকে তো মুড ছিল না, অর্ধেকটা করেছিলাম, স্টার্টিং করেছিলাম কালকে দুপুরে পরে যখন মা আসলো তারপর আর হয়ে উঠলো না, কারণ মা আসার পরে তারপরে কাকু এসেছিলো, কাকিমুনি এসেছিলো, ছোটো কাকিমুনি, আর বাবা আসেনি, বাবা ওদিক দিয়ে চলে গেছে, ভাই বাবাকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলো। তো এখানেই খাওয়া দাওয়া করে গেছিলো। আর আমার খেতে খেতে প্রায় 5টা পেরিয়ে গেছে, 5:30। তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি, এতটাই দৌড়োদৌড়ির মধ্যে ছিলাম। আর <clears throat> হচ্ছে মানে ভালো লাগে যখন কেউ নিজের লোক বাড়িতে আসে, তখন ভালো লাগে, তখন ভিডিও করার কথা মাথা থেকে আউট হয়ে যায়, মনে হচ্ছে ওদের সাথে একটু বসে গল্প করি, কারণ অনেকদিন বাদে দেখা, তো মনে হচ্ছে একটু বসে একটু গল্প করি, একটু কথা বলি ওদের সাথে, মানে ওদের কী দেবো, কী করবো, কী খাওয়াবো, কী করবো, এই জিনিসগুলো মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে। ওই সময় যে ক্যামেরা হাতে নিয়ে যে কথা বলবো এই জিনিসটা আসে না। আর জানি এটা করতে হবে, কারণ যেহেতু ব্লগ শুরু করেছি, ব্লগ করছি আর তোমাদের জন্য ভিডিওটা করছি, শ্যুট না করলে তোমাদের কিছুই শেয়ার করতে পারবো না, তোমরা জানতেও পারবে না যে কী হচ্ছে না হচ্ছে, কী করছি না করছি, কী করলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা দুপুর থেকে সকাল থেকে স্টার্ট করেছিলাম। তো মায়ের সকালবেলা চা একটু মুড়ি দিয়েছিলাম লাইট খাওয়ার, তারপরে হচ্ছে দুপুরে ডালিয়া দিয়েছিলাম, ডুগু মানে কিট্টুর জন্য যে ডালিয়াটা করেছিলাম সেই ডালিয়াটাই দিয়েছিলাম লাইট খাওয়ার, যেহেতু কিট্টু খাচ্ছে তো বাও খাচ্ছে। দুপুরবেলা ভাত খেয়েছিলো হালকা খাবার দিয়ে। আর যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ চলছে, তো এখন পর্যন্ত আমিষ দিতে পারিনি, কালকে আমাদের নিরামিষটা উঠে যাবে, কালকে দিয়ে দিতে মানে 3 দিনে যে কাজটা হয় সেটা হবে। তো তারপরে আমাদের বাড়িতে একটু মানে সব ধোয়া কাচা করে একটু ঠাকুর টাকুর পুজো দেওয়া হবে, যেহেতু বাবা মানছে তাই আমরাও মানছি। আর হচ্ছে তারপরেই যেহেতু মানছে যেহেতু, তো এই জন্য আমিষ ঢোকাচ্ছে না ঘরের মধ্যে, নিরামিষই চলছে। ডুগুরও একটু কষ্ট হচ্ছে জানি, ও কারণে নিরামিষ খেতে পারে না, আর কিছু তো এখন কিছুই বোঝে না। তো কালকে থেকে হয়তো ঠিক হয়ে যাবে সব কিছু, ওদের মানে 3 দিনের কাজটা কমপ্লিট করার পরে। তো অনেকটা আস্তে আস্তে কথা বলছি, জানি না কতটা শোনা যাচ্ছে না যাচ্ছে। আর যেহেতু এদিকে এসে আর এদিকে দেখো হাত দিয়ে আজকে আমি ক্যামেরা ধরিনি, আজকে স্ট্যান্ড দিয়ে লাগিয়ে রেখেছিলাম, সামনে একটা স্ট্যান্ড দিয়েছি। তো যাই হোক, স্ট্যান্ডটা আমি তোমাদেরকে দেখাইনি, অনেকদিন হয়ে গেল স্ট্যান্ডটা নেওয়ার। এটা মানে ডিজিটেকের একটা স্ট্যান্ড নিয়েছিলাম, বেশ মানে স্ট্রং, তো আমার ভালো লাগলো। আর হাতের যে স্ট্যান্ডটা ছিল না আমার, ট্রাইপডটা যেটা ছিল সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছিলো, যার জন্য এটা নেওয়া। যাই হোক, অনেকটা ভালো, বেশ মজবুত। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো বাইরের জিনিসটা কতটা মজবুত, কতটা স্ট্রং। তো চলো, সন্ধ্যা হয়ে গেল বাড়িতে, আর আমার রিলস বানানো কমপ্লিট হলো। তোমরা কিন্তু দেখতে ভুলো না, কিন্তু রিলসগুলো কিন্তু তোমরা দেখবে। এরপর থেকে নেক্সট মানে প্রতিদিন ভালো, প্রতিদিন প্রতিদিন ব্লগ আসবে, তোমরা একটু দেখো। আর নতুন যে বন্ধুগুলো দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আশা করি ভালো লাগলো আজকের ভিডিওটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night.
তো এই যে হচ্ছে সেই স্ট্যান্ডটা, দেখো এই যে পুরোটা শক্ত বেশ, এই যে আমার হাত যায় না। তো দেখো এটা মুভমেন্ট করা যায় এটা, তারপরে এই যে এটাকে খোলা যায়, এভাবে এদিকে আনা যায়। আর ক্যামেরাও সেট করা যাবে এখানে, শুধু মানে ক্যামেরা বলতে গেলে বড় ক্যামেরা। এই যে পুরোটা, এটা ছোট বড় করা যাবে, অনেকটা ছোট হবে, অনেকটা বড় করা যায়।